ছবি লাগবে।
হ্যাঁ। আমার বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই নতুন সেটে বয়স আজ 27 সপ্তাহ, ডিম 97, 96, 97% আসছে। এবং সার্বিক বিষয়ে আমাদের পরামর্শ হলো যে আমি কাজী ফার্মের বাচ্চা উত্তোলন করছিলাম, 1097টা বর্তমানে আমার মুরগি আছে, কিন্তু মুরগির গরমের কারণে হাঁপানিটা একটু বেশি। এখন এই গরমের দখল কিভাবে কাটায়া ওঠা যায়, আমি স্যারের কাছে একটু পরামর্শ চাচ্ছি। আর আমি আর একটা আমার ঘর আছে 1300 মুরগির, 106 সপ্তাহ বয়সে ওই ঘরের ডিম ছিল 87, 86, 87%।